আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি আজ এমনই একটা গাছের বুস্টার ডোজ দেখাবো, যাতে আমার এই যে ফলের বাগান, ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ শস্য শ্যামলা হয়ে উঠেছে কি দিয়ে, সেটাই আমি আপনাদের দেখাবো এই জিনিসটা দিয়ে। এটা কি করে বানাতে হয় আমি আপনাদের হিউমিক অ্যাসিড এটার নাম, সেটা আমি তৈরি করে আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকুন, সবটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ঠিক বন্ধুরা, এবার দেখাই কেমন করে ওই হিউমিক অ্যাসিড আমি তৈরি করেছি ঘরোয়া পদ্ধতিতে, একদম জৈবভাবে। নিতে হবে আড়াইশো গ্রাম ভাত, বাসি ভাত। আমার গতকাল রান্না করার পর এই ভাতগুলো বেঁচে গিয়েছিল, আমি না ফেলে রেখে দিয়েছি। একটা মাটির পাত্র ঢাকনাওয়ালা, কিছুটা মাটি আর একটা ঢাকনা দেয়া বালতি, ওতে কিছুটা মাটি রয়েছে। এবার আমি স্টেপ বাই স্টেপ দেখাই কেমন করে আমি হিউমিক অ্যাসিড তৈরি করি, আপনারা সাথে থাকবেন। আড়াইশো গ্রাম যে ভাতটা নিয়েছি, এটা ভালো করে এইভাবে কচলে নিতে হবে ভাতটা ভালো করে। তারপর এই ঢাকনা দেয়া পাত্রে এটা ঢেলে দিলাম। এর সাথে আমি অ্যাড করব এক লিটার জল। তারপর ঢাকনাটা আমি বন্ধ করে দেব। এবার যাব আমি এই কন্টেনার জারটার কাছে। এর মধ্যে আমি মাটি আগের থেকেই কিছুটা ভর্তি করে নিয়েছি। এই মাটির পাত্রটাকে আমি বসাবো এর মধ্যে। তারপর মাটি ঢাকা দিয়ে দেব, যাতে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। তাহলেই ওই ভিজে ভাতগুলোর মধ্যে একটা বিক্রিয়া সৃষ্টি হবে, তার মধ্যে গরম পড়বে, একটা সুন্দর হিউমিক অ্যাসিড আমার তৈরি হয়ে যাবে, যেটা আমার গাছপালার জন্য একটা বুস্টার ডোজ। ফল ফুল সবজিতে আমার ছাদ বাগানকে ভরিয়ে দেবে এবং গাছপালা থাকবে সবুজ সতেজ প্রাণবন্ত। এইভাবে ভর্তি করে নিয়ে আমি এই পাত্রটা ঢেকে দেবো ন দিনের জন্য, যাতে হাওয়া বাতাস প্রবেশ করতে না পারে। তারপরে এই গাছগুলোর তলায় ছায়াযুক্ত স্থানে এটাকে রেখে দেবো। এইভাবে আমার থাকবে ন দিন। আসুন বন্ধুরা, ন দিন হয়ে গেল। এবার আমার কন্টেনারটা খুলি। মাটিগুলো আগেই সরিয়ে রেখেছি, দেখি কেমন হয়েছে।
এই হিউমিক অ্যাসিড তৈরি হয়েছে, এটাকে এবার ছেঁকে নিতে হবে। আমি একটা মগের মধ্যে ছেঁকে নিলাম। ছাঁকার পর যে অংশগুলো থাকবে বেঁচে সেগুলো আবার আমি তৈরি করতে দেবো। এটা আমি তিন মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবো। গাছের পাতায় পাতায়, মাটিতে গাছের পাতায় দিলে পিঁপড়ে, ছোটোখাটো পোকা, মিলিবাগ এগুলো চলে যাবে, পেস্টিসাইডের কাজ করবে। আর গাছের গোড়ায় দিলে এটা একটা বুস্টার হিসাবে কাজ করবে, মাটির পিএইচ লেভেল ভালো রাখবে। এর সঙ্গে দশ গুণ জল মিশিয়ে নেব, তারপর এই বোতলে স্টোর করে রাখবো। আমি তিন মাস পর্যন্ত এটা গাছে অ্যাপ্লাই করতে পারবো। বন্ধুরা, আমার হিউমিক অ্যাসিড তৈরি হয়ে গেল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এই হিউমিক অ্যাসিড যদি এই ফুল ফল গাছের পাতায় পাতায় স্প্রে করা যায়, তাহলে গাছের সালোক সংশ্লেষ খুব ভালো হয় এবং এদের বৃদ্ধি, ফল ফুল এবং ডালপালা প্রসারিত হতে সাহায্য করে। এটা গাছের পাতায় বুস্টার হিসাবে কাজ করে প্রত্যেকটা ফল ফুল সবজি গাছে। তাছাড়া যদি গাছে ছোটোখাটো পোকামাকড় লাগে তাহলে পেস্টিসাইডেরও কাজ করে পাতায় পাতায় স্প্রে করলে। ফল ফুল সবজি এর জন্য হিউমিক অ্যাসিড খুবই উপকারী। আমি মাসে দুবার করে স্প্রে করে থাকি। খোলার পর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ঠিক এইরকম অংশ পেলাম। এটা আছে হাফ লিটার হিউমিক অ্যাসিড। এর সঙ্গে আমি দশ লিটার জল মিশিয়ে নেব। তারপর এই যে আমার ফুল গাছ, ফুল গাছের গোড়ায় এই যে পেয়ারা গাছ, শাখায় শাখায় পেয়ারা ধরে আছে, এই পেয়ারা গাছের গোড়ায়, এই আমার ডালিম গাছ, ডালিম বা বেদানা থোকায় থোকায় ধরেছে, গাছ ভর্তি বেদানা। এই ডালিম গাছের গোড়ায়, ফুল গাছের গোড়ায়, সবজি গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেবো। মাসে দুদিন করে আমি এই হিউমিক অ্যাসিড গাছে দেবো, তাহলে গাছপালা হয়ে উঠবে প্রাণবন্ত, সতেজ, সবুজ, নির্মল, শুদ্ধ।